আপনি কি সকালবেলা ঘুম থেকে উঠে কফ নিয়ে কষ্ট পাচ্ছেন? কথা বলার সময় গলায় ব্যথা অনুভব করছেন? আজ আমি আপনাদের এমন ছয়টি প্রাকৃতিক উপায় শেয়ার করব যা কোনো ওষুধ ছাড়াই কাজ করবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন আর ছয় নম্বর পয়েন্টটা একদমই মিস করবেন না, না হলে পরে আপনাকেই আফসোস করতে হবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। নাম্বার ওয়ান, গরম জল ও লেবুর মিশ্রণ। প্রতিদিন সকালে এক গ্লাস গরম জলে অর্ধেক লেবুর রস মিশিয়ে খান। এটি গলার ব্যথা কমায় এবং কফ পাতলা করে দেয়, যাতে সহজে বের হয়ে যায়। লেবুর মধ্যে ভিটামিন সি আছে, যা আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। গরম জল গলার শ্লেষ্মা ঢিলে করতে সাহায্য করে। আপনি চাইলে এতে এক চামচ মধুও যোগ করতে পারেন। এতে স্বাদও ভালো হয় এবং আরামও বেশি হয়। নাম্বার টু, আদা ও মধুর চা। এক কাপ গরম জলে কিছুটা আদা থেতো করে দিন, তারপর এক চামচ মধু মিশিয়ে সেটা খান। আদা গলা ব্যথা কমায় এবং কফ হালকা করে। মধুতে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে, যা গলার সংক্রমণ কমায়। এটি দিনে দুই তিনবার খাওয়া যেতে পারে, বিশেষ করে রাতে ঘুমানোর আগে। নাম্বার থ্রি, লবণ জলের গার্গেল করা। এক গ্লাস উষ্ণ গরম জলে আধ চা চামচ লবণ মিশিয়ে দিন। এই জল দিয়ে দিনে দুই থেকে তিনবার গার্গেল করুন। লবণ গলা শুষ্ক করে এবং ব্যাকটেরিয়াকে কমায়। কফ ও গলা ব্যথা কমাতে এটি খুবই কার্যকরী। দ্রুত আরাম পেতে প্রতিদিন সকালে ও রাতে করতে পারেন। নাম্বার ফোর, তুলসী পাতার চা। কিছু তাজা তুলসী পাতা এক কাপ গরম জলে দিন। পাঁচ থেকে সাত মিনিট ধরে ঢেকে রাখুন, তারপর ছেঁকে খান। তুলসীতে আছে প্রাকৃতিক অ্যান্টিভাইরাল ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শ্বাসনালী সুস্থ রাখে। এটি কফ পাতলা করে এবং গলা শান্ত রাখে। দিনে দুইবার খাওয়া যেতে পারে, বিশেষ করে ঠান্ডা বা কফের সমস্যা থাকলে। নাম্বার ফাইভ, বাষ্প নেওয়া। এক পাত্রে গরম জল নিয়ে তার থেকে ওঠা বাষ্প নাক ও মুখ দিয়ে শ্বাস নিন। প্রয়োজনে একটু ইউক্যালিপটাস তেল যোগ করতে পারেন। বাষ্প শ্লেষ্মা নরম করে দেয় এবং কফ সহজে বের হতে সাহায্য করে। দিনে এক থেকে দুইবার করলে কফ দ্রুত কমে যায়, শ্বাস প্রশ্বাস পরিষ্কার থাকে এবং গলা আরাম পায়। নাম্বার সিক্স, পর্যাপ্ত জল পান করা। সারাদিনে পর্যাপ্ত জল পান করুন, অন্তত আট থেকে দশ গ্লাস। জল শরীরের শ্লেষ্মাকে পাতলা করে, এর ফলে কফ সহজে বের হয়। ফল, সবজি ও হালকা স্যুপও খেতে পারেন। শরীর হাইড্রেটেড থাকলে ইমিউন সিস্টেমও শক্তিশালী থাকে।
যে পদ্ধতিগুলোর কথা এখনও পর্যন্ত বললাম সেগুলো সাধারণ ঘরোয়া উপায়। যদি আপনার সমস্যা অনেক বেশি মাত্রায় হয় তখন অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। বন্ধুরা, এই ছয়টি ঘরোয়া উপায় মেনে চললে গলা ব্যথা ও কফ দ্রুত কমে যাবে। এর মধ্যে থেকে আপনি কোনটা করতে চান তা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর এইরকমই আরও হেলথ টিপসের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।